শোনো ঘরে যদি সুখ শান্তি চাও তাহলে আমার কথায় সংসার চলবে হে প্রভু কি অশান্তির কলস আমার গলায় ঝুলাইলা এখন প্রভুর দোষ দিচ্ছ কেন আমাকে দেখতে তোমার বংশ শুদ্ধ গেছিল আমার বংশে তো কোনো সাপুরে ছিল না থাকলে নাগিন ঠিকই চিনতো যাব বেজতি রং চা না দুধ চা রং চা কেন দুধে কি সমস্যা ঠিক আছে আপনি দুধ চাই দেন থাক জোর করে আর দুধ খাইতে হইব না রং হ্যালো গুগল মহাভারত সম্পর্কে কিছু জানতে চাই গুগল থেকে নারদ মনির সেক্রেটারি বলছি বলুন আপনি কি জানতে চান ধৃতরাষ্ট্রের একশো পুত্র আর পাণ্ডবের পাঁচটা এর থেকে আমরা কি শিক্ষা লাভ করি এর থেকে এটাই শিক্ষা লাভ হয় যাদের চোখ আছে তাদের আরো অনেক কাজ আছে জামাই তোমার গেছে নাক মুখ আমি তোমার জন্য গরম গরম ভাত সিদ্ধান্ত নিয়েছি আজ থেকে আর শ্বশুর বাড়ির ভাত খাবো না এলাকার লোকজন বলে আমি নাকি শ্বশুর বাড়ির ধ্বংস করি জামাই শুনে কলি যেটা জুড়ায় গেল তা কি করবা কি সিদ্ধান্ত নিছো আমাজান আমি সিদ্ধান্ত নিয়েছি আজ থেকে শ্বশুর বাড়ির রুটি আর বিরিয়ানি খাবো হ্যালো গুগল পাশের বাড়ির ভাবির জন্য শীতের পোশাক কিনবো শীতের পোশাক কিনতে মার্কেটে যাবেন গুগল এর কাছে আসছেন কেন দামি পোশাক পরলে বেশি মজা পাবে না কম দামি পোশাক পরলে বেশি মজা পাবে দামি পরান আর কম দামি পরান আসল মজা কাপড় খুললেই পাবেন আপনি মানুষ ভালো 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 না মোটেও ভালো না কি আপনার তো শরীর খারাপ আপনার বিভিন্ন হাজেমেদের সাথে ও ওঠা বসা নাই ওঠা বসা একদমই নাই কোন মেয়ের সাথে আমার কোনো পরিচয় নাই ওঠা ও ও ও ও ওঠা বসা আছে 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 ওঠা বসা আছে যদি ওঠা বসা না হয়তো তাহলে আপনার গা থেকে মেয়েদের হ্যাঁ একটা বজ্জাত্রে বিয়ে করে নিজের চাকরানি বানায় রাখছি ঘরের কাজ করলে নিজের যদি চাকরানি মনে হয় তাহলে যাও চাকরি করো গিয়ে একটা কথা কান খুলে শুনে রাখো আমি তোমার থেকে অনেক বেশি শিক্ষিত তোমার শিক্ষার যদি জোর থাকতো তাহলে চাকরি করতা থাল দুইটা না আচ্ছা বেবি শোনো না তুমি কি কর্মফলে বিশ্বাস করো দেখো বেবি এটা বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার না যেমন কর্ম করবে তেমন ফল পাবে কিন্তু বেবি আমি বিশ্বাস করি না তুমি কোনো প্রমাণ দেখাতে পারবা অবশ্যই দিতে পারবো আমার এক্স গার্লফ্রেন্ড আমারে ধোকা দিছিল তারপরের দিন দিনে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে এক সপ্তাহ লাগছে গাড়ি ঠিক করতে এই রুম্পা এমন করতেছো কেন কি হয়েছে তোমার আবার শরীর খারাপ করছে প্রচন্ড শরীর খারাপ লাগতেছে তুমি এক কাজ করো আমার জন্য এক কাপ চা বানাই নিয়ে আসো ডাক্তার বলছেন না তোমার শরীর করা হয়ে গেছে ডাবের পানি খাবা চা খাবা না তাইলে এক কাজ করো ডাবের পানি দিয়ে চা বানাই নিয়ে আসো এই শোনো প্রতি সপ্তাহে সুন্দর করে তুমি মাথায় কলপ করবা মাথায় কলপ করা যাবে না শোনা আজকাল মেয়েরা বুড়ো মানুষ বেশি পছন্দ করে আশের ভাষার নতুন মায়া ভাবি আসছে না সে তোমার কথা জিজ্ঞাসা করছিল বলছিলাম না আজকাল মেয়েরা বুড়া মানুষ বেশি পছন্দ করে তা ভাবি কি জিজ্ঞেস করছিল ভাবি জিজ্ঞেস করছে ওই বইরা খাটা আপনার কি হয় আচ্ছা তোমার সমস্যা কি মানুষ হিসাবে দাম না দাও স্বামী হিসাবে তো দাম দাও বিয়ে করে বাপ মা সাইরে আইছি শ্বশুর শাশুড়ি পাইছি ভাই বোন সাইরে আইছি দেবর ননদ পাইছি সবকিছুই তো আমার জন্য পাইছো তাহলে আমারে কেন মূল্যায়ন করো না তোমাকে পাওয়ার জন্য কোনো কিছু সাইরে আইছি না ফ্রি পাইছি জানো তো ফ্রি জিনিসের কোনো মূল্য হয় না এই মায়া কই তুমি আজকে কি রান্না করছো কি খাওয়াবা কফি আলু রান্না করছি তুমি বসো আমি খাবার নিয়ে আসতেছি কালকেও তো আলু আর কফি রান্না করলা আজকে আবার কফি আর আলু রান্না করছো এর ভিতর পার্থক্য পার্থক্য কি ছিল কালকে আলু বেশি ছিল কপি কম ছিল আজকে কপি বেশি আলু কম আচ্ছা শোনো তুমি তো নিজেকে অনেক বুদ্ধিমান মনে করো তাই না বুদ্ধিমান মনে করার কি আছে আমি তো বুদ্ধিমানই তোমার মতো মাথায় গোবর ভরা নাকি তাইলে বলো তো সাপ মরবে লাঠিও ভাঙবে না এই প্রবাদের মানে কি যেমন ধরো পাশের বাড়ির ভাবির সাথে আমার সম্পর্ক তুমি আজ পর্যন্ত তেরো পাও নাই পাশের বাড়ির ভাই ভাবি রে প্রতিদিন ফুল আয়না দেয় আজ পর্যন্ত একটা ফুল আয়না দিছো আমারে আরে ভাই তো ফুলের ব্যবসা করে যে ফুল বিক্রি হয় না সেই ফুল ভাবির জন্য